দশ বছর বয়সে যদি আপনার মেয়ে যদি নামাজ না পড়ে, তাহলে দশ বছর বয়সে যদি আপনার মেয়ে যদি না পড়ে তাহলে তাহলে মেয়ের মা ওকে শাসন করবে। দশ বছর বয়সে যদি আপনার মেয়ে যদি নামাজ না পড়ে তাহলে দশ বছর বয়সে যদি আপনার মেয়ে যদি না পড়ে তাহলে তাহলে মেয়ের মা ওকে শাসন করবে। এখন তো শাসন আর করা যাবে না, বাপ তো নিজেই নামাজ পড়ে না। কি বললাম বুঝলেন না? ওই যে আমি একটা কবিতা বলি, ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল। কি বুঝলেন? একটা বাচ্চা ছেলে তার বাপকে ডেকে বলছে, আব্বা তোমার চুলগুলো পেকে যাচ্ছে কেন? বলছে ওরে যাদের ছেলেরা খুব বদমাইশ না, টেনশনে চুল পেকে যায়। তখন ছেলেটা বলছে তাহলে দাদুর চুল পেকেছিল কেন, তুমিও মাল্টিভিটামিন ছিলে, দাদুর তাহলে চুল পাকলো কি করে? এখন যদি আপনার দশ বছরের ছেলেটাকে একবারই মারতে যান, আর ও যদি ঘুরিয়ে গ্রামের একটা মুরব্বীকে জিজ্ঞেস করে যে আমার আব্বা নামাজ পড়েছে, নামাজ ধরেছে কত বছরে গো চাচা? তো বলছে তোর বাপ ধরেছে তো আজকে তিন বছর, বয়স ষাট বছর। তা বেটা যদি ঘুরিয়ে বলে তুমি তো সাতান্ন বছর বয়সে নামাজ ধরেছ আর আমাকে দশ বছরের জন্য মারতে এসেছো, এটা বলতে পারে কি পারে না? পারে। তার মানে সমাজের যত রকমের অরাজকতা, সমস্ত গার্জেন এবং পুত্র, গার্জেন কন্যা, সকলেই আমরা দায়ী। দায়ী নাই বলুন? সকলে, উভয় দোষী, উভয় দোষী, সব কাজে ভেজাল, সবাই দোষী। বক্তাকে দাওয়াত করেছে আর হ্যান্ডবিলে লিখছে অমুক বক্তার নকল, লিখছে না অনেক জায়গায়? হ্যাঁ, ওই নূর মোহাম্মদের নকল, বদরুদ্দোজা নাদবির নকল, এ জার্জিসের নকল। আরে বক্তাই যদি নকল হয় তার হাদিস কোরআন আসল হবে? জাতি তার কাছে কিছু আশা করতে পারে? পারে বলুন? সে তো নিজেই নকল। আপনি নকল মাল কি আনছেন? নকল মান এনে কিছু আসল আশা করা যায়? যায় না। আমি কারোর বিরোধিতা করছি না, আমি সমাজ বোঝাচ্ছি। তা বাপই যদি এরকম হয় তা বেটা আর ভালো করা যাবে? যাবে না। চলুন এইবার আস্তে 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 করে আপনার বেটা বেটি দুজনা বড় হয়েছে, দুজনা কি বড় হয়েছে, দুইজনের উপরে নামাজ ফরজ। এতক্ষণ পর্যন্ত যা কিছু বললাম নারী পুরুষের ইসলামিক বিধানে কোন জায়গায় কোনো ডিফারেন্স আছে? নাই।
এইবার আপনাকে আমি দুটো একটা ডিফারেন্সের কথা বলছি, ভালো করে শুনে রেখে দেন। বিশ্ব নবী বলেছেন, একজন পুরুষ মানুষ যদি জমাতের পরে যদি মসজিদে যায় তাহলে সে একা একা নামাজের জন্য দাঁড়িয়ে যাবে। তারপরে যদি আর একজন যায় তাহলে সেটার ডান দিকে দাঁড়াবে। তারপরে যদি আর একজন যায় তাহলে ইমাম আর কাতারের মাঝখানে থাকতে পারবে না, ইমাম আগিয়ে চলে যাবে বা মুসল্লি পিছে হটে যাবে। জায়গা যেমন পরিস্থিতি তেমন করবে। তার মানে বোঝা গেল একটা পুরুষ মানুষ ইমামতি যদি করে তাহলে তাকে আগে বেড়ে ইমামতি করা লাগবে। কিন্তু বিশ্ব নবী বলেছেন, নারীরা যখন জমাতে সালাত আদায় করবে, অর্থাৎ নারীরা যদি মসজিদে সালাত আদায় করে, নারী যদি বাড়িতে যদি সালাত আদায় করে, তাহলে নারীদের নিয়ম হলো কি, মহিলা যে ইমাম হবে ও মাঝখানে দাঁড়াবে, কাতারের আগে বেড়ে গিয়ে ইমামতি করতে পাবে না। এটা হাদিসে আছে না নেই? আছে। পুরুষ হলে ইমাম আগে বেড়ে যাবে, নারী হলে কাতারের কে মাঝখানে দাঁড়াবে। নাম্বার দুই, ইমামের ভুল হয়ে গেল নামাজ পড়াতে পড়াতে, পিছনে মুসল্লি কি করবে? সুবহানাল্লাহ বলবে, তাই তো? এখন ইমাম সাহেব যদি হুঁশিয়ার হয় বুঝতে পেরে যাবে, সংশোধন করবে। তাছাড়া ও একেবারে ফোর ফোরটি ভোল্টেজে নিজের কাজ নিজেই করবে। যদি মহিলা ইমামের ভুল হয়ে যায় তাহলে হাততালি দিবে। কেউ কেউ বলছে এইভাবে এইভাবে মারবে, আওয়াজ হবে। হুঁশিয়ারিনী ইমাম হলে বুঝতে পেরে যাবে কি হবে, যে আমার কোন এক জায়গায় ত্রুটি। তার মানে দুই জায়গায় ডিফারেন্স হলো, তাই না? এক ইমামতির কাতারে দাঁড়াবে, এক সামনে। দুই সুবহানাল্লাহ বলবে, হাততালি দিবে, তাই তো? চলুন আরো দুটো একটা আপনাকে ডিফারেন্স দেখাই। সেটা কি, আমাদের বাজারে রেশমের তৈরি করা কিছু জামা কাপড় পাওয়া যায়, যায় না? রেশমের তৈরি করা পাঞ্জাবি পাওয়া যায় না? যায়। এই রেশমের তৈরি করা কোন কাপড়ে পুরুষ মানুষের জন্য জায়েজ নাই। ওই ইমাম সাহেবকে দেখতে পারে না, মৌলভী সাহেবকে দেখতে পারে না, অনেক চ্যাংড়া পোলা আছে না নাই? মৌলভী সাহেবদের দেখতে পারে না, বলছে ওদের দেখলে আমার গা চুলকায়। অনেক লোক আছে। আবার বিয়ে করার সময় দেখছি এইরকম রুমাল দিয়ে বড় পাঞ্জাবি আর টুপি পরে বসে আছে, মানে নকল মৌলভী সাজতে হয়েছে বিয়ে করার সময় তোকে। কিন্তু এমনি মৌলভী সাহেবকে দেখতে পারে না।
দাড়িওয়ালা লোক আমার পছন্দ হয় না। অনেক মেয়েও কিন্তু বলে দাড়িওয়ালা ছেলে পছন্দ হয় না, ও মৌলভী সাহেব পাঞ্জাবি পরে থাকে পছন্দ হয় না। তা তোমার বর যখন বিয়ে করতে আসে আন্ডার প্যান্ট পরে আসতে বলতে পারতে? হ্যাঁ, মৌলভী সাহেবদের এতই পিছনে বদনাম দুর্নাম, অথচ ওদের ভ্যাক না করলে তোমার বিয়ে হয় না। এই যে বিয়ে করার সময় পাঞ্জাবি কিনেছেন, অনেক সময় দেখতে পাওয়া যায় পাঁচ হাজার সাত হাজার টাকা দামের শেরওয়ানি কিনলে তার ভিতরে রেশমের কাপড় থাকে। যদি দোকানদারের কাছে জানতে পেরে যান রেশমের কাপড় আছে, তাহলে ওটা আপনার জন্য একেবারেই হারাম, চলবে না, একেবারেই হারাম। মহিলা পড়তে পাবে। নাম্বার তিন চার, সোনার অলংকার, সোনার জিনিস পুরুষ পড়তে পাবে? পাবে না। পড়ছে কি পড়ছে না? ওরে বাবা, কিছু আগে আন্ডার।